কোন পাখি উড়তে পারে না? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে এসেছি রমনা বটমূলে। তো আমার সাথে একজন আপু রয়েছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু জোরে বলতে হবে, আপনার কি নাম?
সানজিদা।
সানজিদা, কি করেন আপনি?
পড়ালেখা করতেছি।
পড়ালেখা করেন। তো আপনার জন্য পাঁচটা গুগলি প্রশ্ন থাকবে, প্রত্যেক প্রশ্নে একশো টাকা করে পুরস্কার। পাঁচটা প্রশ্ন পারলে পাঁচশো টাকা আপনার জন্য। কয়- কয়টা প্রশ্নের উত্তর দিতে পারবেন?
ইনশাল্লাহ দেখি।
ইনশাআল্লাহ দর্শক উনি দেখবে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে পাখি আকারে আকাশে উড়ে দেখছেন?
হ্যাঁ।
সব পাখি উড়ে?
হ্যাঁ।
সব পাখি উড়ে। আমার প্রশ্ন হচ্ছে কোন পাখি উড়তে পারে না? পাঁচ সেকেন্ড টাইম। এক, দুই, কোন পাখি উড়তে পারে না? তিন।
জানি না।
পাস করে দেবো?
হ্যাঁ।
দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তর পাস করে দিয়েছে। যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথম প্রশ্নের উত্তর দিতে পারেননি, ওনার জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে যার দাঁত আছে সে খাইতে পারে, মুরব্বী দাঁত নাই সেও কিন্তু খাইতে পারে, পান খাইতে পারে, পারে না?
পারে।
পারে। আমার প্রশ্ন হচ্ছে কার দাঁত আছে কিন্তু সে খাইতে পারে না? অনেকগুলো দাঁত আছে কিন্তু সে খাইতে পারে না। এটা কোনো ব্যক্তি না, একটা বস্তু।
অনেক দাঁত আছে কিন্তু খাইতে পারে না।
খাইতে পারে না। আমাদের প্রয়োজনে লাগে, আমাদের প্রতিদিনই প্রয়োজনে লাগে। আমি বের হওয়ার সময় জিনিসটা ব্যবহার করে আসছি। পাঁচ সেকেন্ড টাইম। এক,
ব্রাশ।
ব্রাশ। ব্রাশের কি দাঁত আছে?
হুম, চিরুনি।
চিরুনি দাঁত আছে?
ওগুলো তো হচ্ছে যে ইয়া থাকে, ওগুলো তো দাঁতই।
নিয়ে নিবো ব্রাশ না চিরুনি?
আহ চিরুনি।
চিরুনি। দর্শক উনি উত্তর দিয়েছে চিরুনি। চিরুনির দাঁত আছে কিন্তু খাইতে পারেন। ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন একশো টাকা। দর্শক উনি দুইটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য তিন নাম্বার প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে গুগলে তো টাইপ করেন অনেক কিছুই, তাই না?
জি।
অনেক কিছুই সার্চ করেন। আমার প্রশ্ন হচ্ছে গুগলে কি টাইপ করলে কোনো রেজাল্ট পাওয়া যাবে না, কোনো রেজাল্টই পাওয়া যাবে না, এরর দেখাবে তাও দেখাবে না।
হ্যাঁ। হুম,
কি টাইপ করলে, প্রশ্নটা কিন্তু বুঝবেন, গুগলে কি টাইপ করলে কোনো রেজাল্টই পাওয়া যাবে না।
কিছু টাইপ না করলেই রেজাল্ট পাওয়া যাবে না।
না, কি টাইপ করলে, টাইপ করতে হবে,
কিছুই আসবে না।
কি টাইপ করলে কোনো রেজাল্টই আসবে না। পাঁচ সেকেন্ড টাইম। এক, ইমোজি নিয়ে নেবো।
ইমোজি। নেন।
দর্শক উনি উত্তর দিয়েছে ইমোজি, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। আচ্ছা ওকে। দর্শক উনি তিনটার মধ্যে একটা প্রশ্ন উত্তর দিয়ে একশো টাকা জিতে গেছে। ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, ভালোভাবে শুনবেন, প্রশ্নের মধ্যে উত্তর আছে। সুন্দরী একটি মেয়ে পরীক্ষা দিয়ে গণিতে তেত্রিশ পাইছে, বাংলায় ছত্রিশ পাইছে, মেয়েটির নাম কি?
একটি মেয়ে।
আবার প্রশ্নটা শুনেন, সুন্দরী একটি মেয়ে, সে গ- আহ, পরীক্ষা দিয়ে গণিতে তেত্রিশ পাইছে, বাংলায় ছত্রিশ পাইছে, তাহলে মেয়েটির নাম কি?
সুন্দরী।
সুন্দরী।
হ্যাঁ।
নিয়ে নেব।
হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে সুন্দরী, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন আরো একশো টাকা। দর্শক উনি চারটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিয়ে দুশো টাকা জিতে গেছে। ওনার জন্য পঞ্চম এবং সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে ক্রিকেট নিয়ে। ক্রিকেট খেলা দেখেন?
না।
পছন্দ করেন?
না।
কারো খেলা দেখেন না?
না।
আচ্ছা, তারপর আপনাকে জানতে হবে যেহেতু আপনি স্টুডেন্ট।
হ্যাঁ।
অবশ্যই। আচ্ছা, ক্রিকেট শব্দের বাংলা অর্থ কি?
Bat ball.
Bat ball.
হ্যাঁ।
এটা হয় নাই, আপনি আরেকটা চেষ্টা করেন।
ব্যাট বলই।
ব্যাট বল, এটা হয় নাই।
ব্যাট বলই।
ব্যাট বলই। দর্শক উনি উত্তর দিয়েছে ব্যাট বল, ওনার উত্তরটা হান্ড্রেড পার্সেন্ট ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। তো আপনি পাঁচটার মধ্যে দুইটা পারছেন, আপনার অনুভূতি কেমন?
ঠিকঠাক, সমস্যা নাই।
ঠিকঠাক।
<laughs>
আচ্ছা, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।